ওই কোনায় দেশো আরসিসি পিলার, এখানে দেশো ব্রিক পিলার, এরম কাজ করাইছো কেন?
হাতে টাকা পয়সা একটু কম ছিল তো এই জন্যই এরম করে কাজ করাইছি।
তাই এরম ভাবে বাড়ি করলে তো বাড়ি মজবুত হবে না। টাকা কম ছিল তা টিন শেড বাড়ি করতা, এত জায়গা নিয়ে বাড়ি করার তো কোনো মানে হয় না।
ওই এক সাইডে আমরা থাকবো আর এক সাইড ভাড়া দেবো, এই জন্য একটু জায়গা বেশি নিয়ে করেছি। আর মিস্ত্রি তো কলেজে এরম ভাবে কাজ করলে নাকি কোনো সমস্যা হবে না।
কোন মিস্ত্রি কইছে কোনো সমস্যা হবে না? উপরে যখন ছাদ দেবা এই ব্রিক পিলারে কি ধরে রাখতে পারবে?
তা শুধু ব্রিক পিলার তো দিনই, ওই যে দেখেন কোনায় কোনায় আরসিসির পিলারও রয়েছে। মিস্ত্রি কইছে এইভাবে ছাদ দিয়ে উপরে আরো করা যাবে, কোনো সমস্যা হবে না।
ওইসব মিস্ত্রিরা তো শুধু ইট সিমেন্ট দিয়ে গাঁথতেই পারে, ওরা বাড়ির প্ল্যানিং কি বোঝে? কোন মিস্ত্রিটা কাজ করাইছো? ওরে ফোন দিয়ে ডাকো দি।
আচ্ছা ঠিক আছে, ওরে ফোন দিয়ে রাখতেছি, চলেন আমরা যাই একটু চা পানি খাতে লাগিয়ে আসেন।
হ্যাঁ চলো।
ফোন দিচ্ছি, চা খাতে খাতেও চলে আসবে না, আসেন।
আপনার দোকানের কাজ তো প্রায় হয়ে গেছে, শুধু প্লাস্টার করলেই কাজ শেষ। এরপর আপনি মাল উঠানো শুরু করেন।
কই কাজ হয়ে গেছে? এখনো তো উপরে কাজ বাকি, প্লাস্টার মালাস্টার তো কোনো কিছুই হয়নি, এখনো তো অনেক কাজ বাকি।
তা উপরে টিনের কাজ তো আর আমরা করবো না, করবো তো টিনের মিস্ত্রিরা।
আরে টিনের মিস্ত্রি তো কাজ করবে, কিন্তু তুমি যদি এইগুলো কাজ কমপ্লিট না করো তাহলে টিনের মিস্ত্রি কাজ করবে কিভাবে?
সমস্যা নাই, আপনি ওকে টিন লাগাই দিয়ে যাতে কন। আপনার এই জায়গায় যে কাজ আছে দু একদিন ধরলে হয়ে যাবে না। আমার অন্য সাইডে কাজ চলে, ওটা শেষ করে আপনারটা করে দেবানি।
এই হালার ফালা, তোকে দিয়ে এই জন্য কাজ করাইতে চাই না। তোরে বললাম 2 মাসের মধ্যে আমার দোকানে উঠতে হবে, তুই আমার কাজ শেষ না করে অন্য জায়গার কাজ ধরলি কি জন্যে?
ওই কাজ তো ধরছি আপনার কাজ ধরার আরো আগে। আপনি শুধু শুধু আমারে ভুল বুঝেন না ভাই। ফোন আইছে, একটু কথা কইনি। হ্যালো,
মেজাজটা এখন কেমন গরম হয়, শালা বসালে আমার দাঁড়া করা রাইখা এখন আবার ফোনে কথা কয়।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
এ তোর কথা হয়েছে, এবার এদিক শোন, তুই যদি এক সপ্তাহের মধ্যে আমার এই দোকানের সব কাজ কমপ্লিট করে না দিস তাহলে আমি অন্য মিস্ত্রি দিয়ে কাজ করাবো, আর বিল বাকি আছে যেটা ওটাও দেবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার জায়গায় যা কাজ আছে আমি দু একের ভিতরে করে দেবানি, আপনি চিন্তা করেন না। আসি তাইলে।
যা হালার ফালা, এবার বুঝবি এনে।
মিস্ত্রি ভাই শোনেন, উনি হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ, উনি হচ্ছে ইঞ্জিনিয়ার। তা উনি আমার এই বাড়ির কাজটা দেখতে এসে আইসে সব দেহে কলেজে আপনি নাকি অনেক ভুল কাজ করেছেন এই জায়গায়।
কি ভুল কাজ করেছি?
কি ভুল বোঝেন না? কোনায় কোনায় আরসিসি পিলার দিয়েছেন, আবার এই পাশে ব্রিক পিলার দিয়েছেন কি জন্য? এইভাবে কাজ করলে কি বাড়ি টেকসই হবে? আপনি মিস্ত্রি মানুষ, এইটুক বোঝেন না?
এইভাবে কাজ করছি তো ওনার জন্যই। কাজ করার আগে উনি আমারে কি কইছিল তাহলে শোনেন।
এই যে সব কিছুই তো দেখলেন, এই 3 কাঠা জায়গার উপরে এইভাবে আমি 2 ইউনিট করব, এক ইউনিট আমি ভাড়া দেবো আর এক ইউনিট আমি থাকবো। এখন আমার বাজেট আছে 12 লাখ টাকা, এর ভিতরে সব কমপ্লিট করা লাগবে।
12 লাখ টাকায় আপনি 2 ইউনিট ছাদ দিয়ে কিভাবে করবেন? টিন সেট হলে নয় করা যাইতো।
আমার সাথ দিয়েই করা লাগবে, কারণ পরবর্তীতে টাকা পয়সা হলেই উপরে আরো বাড়াবো। এখন আপনি 12 লাখ টাকার ভিতরে কমপ্লিট করে দিতে পারবেন কিনা তাই কন, না হলে আমি অন্য মিস্ত্রির সাথে কথা কব।
অন্য মিস্ত্রির সাথে কথা কয়ে লাভ নেই, ওরা আরো খরচ বাড়ায় কাজ করে, আমিই খরচ চাপায় কাজ করি। এখন শোনেন, একটা সিস্টেম আছে, কিছু কিছু আরসিসি পিলারের জায়গায় ব্রিক পিলার দিলেই খরচ একটু কমবে।
ও আচ্ছা, তা ওইভাবে কাজ করালে কি আমি 12 লাখের ভিতর কমপ্লিট করতে পারবো?
হ্যাঁ, 12 লাখের ভিতরে কমপ্লিট হবে, আর ওইভাবে ব্রিক পিলার দিয়ে ছাদ দিয়ে উপরে বাড়ানোও যাবে, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজ শুরু করবো না 2-1-এর ভিতরে, আপনারা ফোন দিলেই তাহলে আপনি চলে আসেন।
আচ্ছা।
উনি কইছিল ওনার বাজেট কম, তাই আমি কিছু কিছু আরসিসি পিলারের জায়গায় ব্রিক পিলার দিয়ে ওনার খরচ কমাইছি।
এইভাবে কাজ করে যদি উপরে ছাদ দেওয়া হয় সেই বাড়ি তো টেকসই হবে না। আপনি মিস্ত্রি মানুষ, আপনি তো এটা বোঝেন, তা ওরে এটা বুঝাবেন না?
আমি ওনারে কইছি যে এই বাজেটে ছাদ দিয়ে কাজ হবে না, উনি আমারে কচ্ছে আমি যদি করতে না পারি অন্য মিস্ত্রি দিয়ে কাজ করাবে, এই জন্য দায়ঠে এইভাবেই কাজ করতেছি।
তাহলে তো দোষ এই জায়গা তোমারই। তোমার টাকা কম, তা তুমি টিন সেট বাড়ি করতা, এভাবে করার কি দরকার ছিল? কিছু টাকা বাঁচানোর জন্য এরম বাড়ি করতেছো, পরে কিন্তু পস্তাতে হবে।
আমি তো বুঝতে পারিনি যে এত সমস্যা হবে, আর মিস্ত্রিও তো আমার সেইভাবে কিছু কইনি।
মিস্ত্রিরা আর কি কবে, তাকে তো কাজের দরকার, কাজ করলে টাকা পাবে। বাড়ি করতেছো তুমি, টাকা খরচ আছে তোমার, চিন্তা তো তোমার করা উচিত।
যাই হোক, এখন ভুল যাওয়ার তা তো হয়ে গেছে, এখন এর সমাধান কিভাবে করা যাবে আর কিভাবে কাজ করলে ভালো হবে একটু বুঝিয়ে দিয়েন।
আচ্ছা তাহলে আমার অফিসে চলো, কি দেখি করা যায় ডিজাইন করে আমি দেখাই দিবানি।
আচ্ছা ভাই, তাহলে চলেন আমরা বেরোই।
আপনারা যান, আমার ভিতরে একটু কাজ আছে, আমি একটু সারি।
আচ্ছা আসেন। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য এই ধরনের বিভিন্ন ভুল অনেকেই করে থাকে, তবে একটা বাড়ি করার ক্ষেত্রে সঠিক প্ল্যান অনুযায়ী টেকসইভাবেই করা উচিত।